আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকারই কথা। বাংলাদেশ সুপার ফোরে কোয়ালিফাই করে ফেলেছে এশিয়া কাপের, এবং সেটার পেছনে বাংলাদেশকে সবচাইতে বেশি সাহায্য যে দলটা করেছে সেই দলটার নাম শ্রীলঙ্কা। অসাধারণ। গত 2 দিন ধরে রান রেটের ক্যালকুলেশনের পাশাপাশি একটা জিনিস নিয়ে আমরা খুবই খুবই মেতেছিলাম, সেটা হচ্ছে আমাদের আশা ছিল শ্রীলঙ্কা যেন আফগানিস্তানকে ম্যাচটা হারিয়ে দেয়, তাহলে আর ওই রান রেটের ঝুঁকি ঝামেলা, সেই নাম্বারস গোনা, এইগুলো নিয়ে আসলে খুব একটা টেনশন করতে হয় না। এবং শ্রীলঙ্কা সহজ কাজটাকে খানিকটা কঠিন করে হলেও ম্যাচটা কিন্তু জিতে নিয়েছে, এবং সেটা তাদের মান সম্মানের ব্যাপার ছিল, সেটা তাদের মর্যাদার একটা ব্যাপার ছিল। আফগানিস্তান দিন শেষে অনেকই নতুন একটা দল তুলনামূলকভাবে, এবং শ্রীলঙ্কা যতবারই তাদের সঙ্গে নামবে ডেফিনেটলি নিজেদেরকে ফেভারিট ভেবেই নামবে। এবং আফগানিস্তান যে হাইপে হঠাৎ করেই এশিয়ার দ্বিতীয় সেরা দল হয়ে গেছে বা এই ধরনের একটা ব্যাপার তাদের বডি ল্যাঙ্গুয়েজ আমরা লক্ষ্য করি, ইভেন ক্রিকেট বিশেষজ্ঞরাও কিন্তু সেই বিষয়গুলোই বারবার তুলে আনছিলেন। শ্রীলঙ্কা সবাইকে আজকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আসলে হেরিটেজ সবচেয়ে বড় কথাটা বলে। শ্রীলঙ্কার যে ক্রিকেটের ঐতিহ্য, শ্রীলঙ্কার যে ক্রিকেটের যে দাপটটা রয়েছে, অন্তত এশিয়া কাপ লেভেলে তো তারা ইন্ডিয়ার পরে দ্বিতীয় সেরা দল যারা এশিয়া কাপের শিরোপা সবচেয়ে বেশিবার জিতেছে। অর্থাৎ এই টুর্নামেন্টটাতে তারা যে অবস্থাতেই আসুক না কেন, আগের ফর্ম খারাপ থাকুক কি ভালো থাকুক, শ্রীলঙ্কা সবসময় খুবই খুবই কম্পিটিটিভ একটা টিম এবং তাদেরকে কোনোভাবেই হালকা করে দেখার কোনো উপায় নেই। কেন তারা এই ম্যাচটা জিততে পারতো সেটা নিয়ে আমি এর আগে একটা ভিডিওতে নিশ্চয়ই কথা বলেছি, এবং সেই বিষয়গুলোর কিছু জিনিস রিফ্লেক্টেড হয়েছে। ফর এক্সাম্পল, দুনিত ওয়েলালাগের কথা আমি বলছিলাম যে তিনি যদি দলে ঢোকেন, আমার মনে হয় নাসুমের সেই টেমপ্লেট ফলো করে বাহাতি একজন স্পিনার আফগান ব্যাটারদের সমস্যায় ফেলতে পারেন। তিনি কিন্তু এসেছেন, তার প্রথম 3 ওভারে খুব দারুণ কাজও করেছেন। তবে চারিত আসালাঙ্কা তার ওভারটা কেন একেবারে ইনিংসের শেষ ওভারে নিয়ে রেখেছিলেন আমি জানি না। মোহাম্মদ নবী তাকে সামনে পেয়ে 5-5টা ছক্কা হাঁকিয়েছেন এবং সেই একটা ওভারে 30-এর ঊর্ধ্ব রান তুলেছিল আফগানিস্তান, এবং সেটাতে করে যেই রানটা 140 হতে পারতো সেই রানটা 169-এ গিয়ে ঠেকেছে। ওই একটা ওভার দেখার পর আমি মোটামুটি নিশ্চিত অনেক বাংলাদেশি সমর্থকরাই আছেন যারা আসলে এই ম্যাচটা দেখতে চেয়েছিলেন, তারা হয়তো আশা ছেড়ে দিয়েছেন যে আফগানিস্তান 169 করেছে, শ্রীলঙ্কার জন্য টার্গেট 170। এই দলটাই ঠিক গত ম্যাচটায় হংকংয়ের এগেনস্টে 150-র মতো একটা স্কোর সেটা চেস করতে তাদের নাভিশ্বাস বেরিয়ে গেছে। আফগানিস্তানের এই ওয়ার্ল্ড ক্লাস বোলিংয়ের এগেনস্টে শ্রীলঙ্কা আসলে কি করবে, অনেকেই আশা ছেড়ে দিয়েছিলেন। আমি মোটামুটি নিশ্চিত অনেকে এই খেলা বাদ দিয়ে অন্য কিছু করা শুরু করে দিয়েছিলেন, থার্সডে নাইট এনজয় করা শুরু করেছেন। তবে আমি কিন্তু প্রত্যেকটা বল দেখেছি। আমার আব্বু আম্মুর সঙ্গে ছিলাম, তারপর রাস্তায় ছিলাম, এখন আবার বাসায় ফিরে এসেছি। আমি প্রত্যেকটা বল লক্ষ্য করে দেখেছি এবং শেষ বল হওয়ার আগ পর্যন্ত আমি কিন্তু চোখ সরাইনি, কারণ বিশ্বাসটা হারাইনি। এশিয়া কাপ এবং শ্রীলঙ্কা বা বিশ্বকাপ এবং শ্রীলঙ্কা, এই ধরনের কোনো বড় মঞ্চে আপনি তাদেরকে সেলডম দেখবেন ফ্লপ করতে। বেশিরভাগ সময় দেখা যায় তারা কিন্তু তাদের চাইতে নিচের সারির যে দলগুলো আছে তাদেরকে অন্তত হারিয়ে দিতে পারে। সেই প্রফেশনালিজমটা তাদের মধ্যে আছে, সেই ব্যাপারটা দেখে খুবই ভালো লেগেছে। এবং ওই 170-এর টার্গেট সেটা যেভাবে শ্রীলঙ্কা চেস করেছে আসলে একেবারে দেখার মতো। এই পুরো টুর্নামেন্টে এর চাইতে ভালো এত বড় রান চেস করতে আমরা কিন্তু দেখিনি। এবং এই দুই দলের যে ইতিহাস আমরা দেখছিলাম যে শেষ 4 ম্যাচে যে দল আগে ব্যাট করেছে এই দুই দলের মধ্যে তারাই জিতেছে। এবার কিন্তু ঘটনাটাকে উল্টো করে দিয়েছে শ্রীলঙ্কা, একটা রান চেজে 6 উইকেটের জয় তুলে নিয়ে আফগানিস্তানের সঙ্গে, এবং শ্রীলঙ্কা গ্রুপ বিতে টেবল টপার হয়েছে। 3 ম্যাচ থেকে 3টা জয়, 6 point, well deserved Sanath Jayasuriya and his team. অন্যদিকে শ্রীলঙ্কা যখন জয়সূচক রানটা পায়, কুশাল মেন্ডিস যখন আজকে ফাইনালি প্রথম দুটো ম্যাচে ফ্লপ করার পর আজকে যখন ক্লিক করে গেলেন, অপরাজিত থেকে যখন ম্যাচটা জিতে বের হলেন, তখন কিন্তু শুধুমাত্র শ্রীলঙ্কার সমর্থকরা নন, শুধুমাত্র শ্রীলঙ্কার খেলোয়াড়রা নন, হোটেলে বসে থাকা বাংলাদেশের খেলোয়াড়রা নিশ্চয়ই উদযাপন করেছেন। যারা এই মুহূর্তে বাংলাদেশের ফ্যান্স পুরো বিশ্ব জুড়ে রয়েছে, ক্রিকেট যারা ফলো করছেন, তারা নিশ্চয়ই উজ্জীবিত হয়েছেন, তারা নিশ্চয়ই উৎসব করছেন। কারণ সুপার ফোরে যাওয়া মানেই বাংলাদেশের আরও 3টা ম্যাচ খেলার সুযোগ, এবং যদি সেখানে ভালো করা যায় তাহলে ফাইনালে যাওয়ার সুযোগ, ফাইনালে ভালো করলে চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ। আমি কিন্তু খুব বেশি বাড়িয়ে বলছি না, ক্রিকেট is like that. আপনি 1992-তে দেখবেন পাকিস্তান, তারা একেবারে গ্রুপ স্টেজ থেকেই উঠতে পারার কথা না নকআউট স্টেজে, তারা সেখান থেকে মিরাকুলাসভাবে উঠে গিয়েছিল এবং তারপর কি হয়েছে আমরা সবাই জানি। সো এই ধরনের কিছু হিস্টোরিক ঘটনা ঘটে যায় যেখানে খানিকটা ভাগ্যের সহায়তার প্রয়োজন হয়, তবে অনেকটুকু নিজের পারফরমেন্সেও পুষিয়ে দিতে হয়। বাংলাদেশ অন্তত 3টা নতুন সুযোগ পাচ্ছে নিজেদের সামনে সুপার ফোরে পারফর্ম করার জন্য, এবং সেটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় আমাদের জন্য। আমার মনে হয় খুব দরকারি একটা ব্যাপারও ছিল বাংলাদেশের এই ট্রানজিশন মোমেন্টে। শ্রীলঙ্কার প্রফেশনালিজম আমাদেরকে অনেক কিছু শেখায়। শেখায় কি, একটা পয়েন্টের কথা যদি বলি, শ্রীলঙ্কা যখন আগে বোলিং করতে এসেছে তারা মার খাচ্ছিল। প্রথম দুটো ওভারে আফগানিস্তান খুব চমৎকার একটা স্টার্ট পেয়ে গিয়েছিল এবং তারপর কামব্যাক কাজটা শুরু করে দিয়েছেন নুয়ান থুসারা, যিনি কিনা শেষ পর্যন্ত 4 উইকেট নিয়ে শেষ করেছেন। অসাধারণ বল করেছেন ওভারঅল। তবে ওই যে একটা ওভার, সেই ওভার বাদ দিলে 19টা ওভার শ্রীলঙ্কা ডমিনেট করেছে আফগানিস্তানের এগেনস্টে। শুধু ওই শেষ ওভারটা, সেই ওয়েলালাগে টু মোহাম্মদ নবী, সেই ওভারটা বাদ দিলে শ্রীলঙ্কার বোলিং ফিল্ডিং এফোর্টটা অসাধারণ ছিল। ফিল্ডিং এফোর্টের কথা তো এক কথায় কি বলবো, মানে একই ম্যাচে এতগুলো catch of the tournament contenders আমি কমই দেখি। তিনটা দুর্দান্ত ক্যাচ অন্তত আপনি catch of the tournament contender হিসেবে রাখতে পারবেন। কুশাল পেরেরা যার মধ্যে আবার দুটো ক্যাচ নিয়েছেন, অসাধারণ ক্যাচিং শ্রীলঙ্কা করেছে। এক বাউন্ডারি সীমানায় যে ধরনের ক্যাচিংটা করতে হয় সেটা তারা দারুণভাবে করেছে। তবে ওই যে ক্রিটিক্যাল মোমেন্ট, আপনি এত দারুণ ক্যাচ ধরবেন, তারপর একটা সহজ ক্যাচ মিস করবেন। মোহাম্মদ নবী যখন মাত্রই নেমেছেন বলা চলে, মাত্রই 3 রান না 4 রানে ছিলেন, সেই সময়টা তার একটা ক্যাচ ড্রপ করে দিয়েছিলেন দুনিথ ওয়েল্লালাগে। তখনই কিন্তু ভয় হচ্ছিল এই মোহাম্মদ নবী শেষ পর্যন্ত আবার কোন ঘটনা ঘটিয়ে দেন, ঘটিয়ে কিন্তু দিয়েছেন। শেষ ওভারে গিয়ে 5-5টা ছক্কা তিনি হাঁকিয়েছেন ওই দুনিথ ওয়েল্লালাগের বোলিংয়ে। এবং চারিত আসালাঙ্কা হয়তো মনে মনে ভাবছিলেন যে ওয়েল্লালাগের ওভারটা কিভাবে আমি শেষ পর্যন্ত রাখলাম বা শেষ ওভার হিসেবে রাখলাম। এই বড় একটা আক্ষেপ নিয়ে শ্রীলঙ্কা নিশ্চয়ই তাদের ডাগ আউটে ফিরে গিয়েছিল। বাট আফগানিস্তান, আমরা যে রেকর্ডটা জানি, তারা অ্যারাউন্ড 150 স্কোর করলেই তাদের এগেনস্টে রান সেটা চেজ করে নেওয়া খুব কঠিন হয়ে যায়। তার মধ্যে আবার তারা আজকে মুজিবুর রহমানকেও দলে রেখেছিল গাজানফারের জায়গায়। নূর আহমেদ ছিলেন, রাশিদ খান ছিলেন, মোহাম্মদ নবী ছিলেন, ওমর জাই, ফারুকি, অপশনসের তো অভাব নেই এই দলটার।
বোলিংয়ে অন্তত। এবং তারা যখন বোলিংয়ের শুরুটা করেছে, পজিটিভ ইন্টেন্ট নিয়ে শ্রীলঙ্কা আসলে ব্যাটিংটা শুরু করেছিল, যদিও খুব জলদি পাথুম নিসাঙ্কা আউট হয়ে যান মাত্র 6 রান করে। এরপরে মিশারা, এই দুজনই ভালো ফর্মে ছিলেন, দুজনই আউট হয়ে গেছিলেন জলদি এবং তখন কিন্তু মনে হচ্ছিল শ্রীলঙ্কা হয়তো ম্যাচটা হেরেই যাবে, কারণ বাদ বাকি ব্যাটাররা কিন্তু একেবারে ফর্মে নেই। তবে Kusal Mendis very very importantly আজকের দিনটাই পিক করেছেন ফর্মে ফেরার জন্য। কোনো ছক্কা নেই, 10টা চারের মার, ফ্যান্টাস্টিক not out একটা ইনিংস এবং একটা টি-20 ড্রিম ইনিংস বলা যায় দুবাই বা আবুধাবি এই ধরনের উইকেটের জন্য, কারণ এই উইকেটগুলোতে আসলে এই টাইপের ইনিংস ওই 40-45 বল থেকে 70, 75, 80-র মতো রান খুবই খুবই গোল্ড মাইন বলা যায়, কারণ এই ধরনের উইকেট আসলে 200-250 আপনি চিন্তা করতে পারেন না। সাধারণত 160 টু 180 রাতের খেলায় এই ধরনের উইকেটে এরকম রানই হওয়ার কথা এবং সেই রানটাও যে এত ইজিলি তারা চেস করতে পেরেছে তার পেছনে এই কুশাল মেন্ডিসের বিশাল বড় অবদান ছিল। আসালাঙ্কার সঙ্গে একটা ছোটখাটো পার্টনারশিপ করেছেন, আসালাঙ্কাও খারাপ খেলেনি, 17 করে আউট হয়েছেন। তবে কামিন্দু মেন্ডিস এসে আসলে মূলত কাজের কাজটা করে দিয়েছেন এবং এই দুজনের যে অবিচ্ছেদ্য পার্টনারশিপ সেটাই শ্রীলঙ্কাকে ম্যাচটা জিতিয়ে ছেড়েছে এবং আফগানিস্তান শেষ পর্যন্ত অনেক হুঙ্কার দেওয়ার পর প্রি টুর্নামেন্ট ইন্ডিয়ার পর সেকেন্ড ফেভারিট দল হওয়ার পর গ্রুপ স্টেজ থেকে তারা বাদ পড়ে গেল আনফর্চুনেটলি। যেই ফেটটা বাংলাদেশের 2022-এ হয়েছিল সেই একই ঘটনা আফগানিস্তানের সাথে ঘটলো এবার। 2 পয়েন্ট পেয়ে 3 ম্যাচ থেকে দুটোতেই পরাজিত হয়ে আফগানিস্তান 2025-এর এশিয়া কাপ টি-20 ফরম্যাট থেকে বাদ পড়ে গেছে গ্রুপ পর্বেই। সুপার ফোরে আর আফগানদের যাওয়া হচ্ছে না। শ্রীলঙ্কা 6 point, Bangladesh 4 point, Afghanistan 2 point, Hong Kong 0 points. This is the group B situation overall. এবং গ্রুপ অফ ডেথ থেকে বাংলাদেশ ন্যারোলি স্কেপ করে বেরিয়ে গেছে। সুপার ফোরে দেখা হবে আবারও শ্রীলঙ্কা, পাকিস্তান, ইন্ডিয়ার সঙ্গে। আরও 3টা ম্যাচ বাংলাদেশ পেল, এটা নিয়ে আমরা আসলে এক্সাইটেড হতে পারি, কারণ আমি এই কয়েক দিন যাবৎ বা কয়েক সপ্তাহ যাবৎ শুধুমাত্র এই সুপার ফোরের যারা অপোনেন্ট তাদেরকে নিয়ে খুব বেশি গবেষণা করেছি, কন্টেন্ট বানিয়েছি। আমার মনে হয় এখন সময় এসেছে ইন্ডিয়ার দিকে, পাকিস্তানের দিকে একটু ভালো মতন তাকানোর, কারণ এই দুটো দলের এগেনস্টে বাংলাদেশ সুপার ফোরে ডেফিনেটলি খেলবে। Bad luck for Afghanistan, but well deserved Sri Lanka. তারা আজকে প্রফেশনালিজমের ঝলক দেখিয়েছে। ও, আর ভিডিওটা শেষ করার আগে আরও একটা ব্যাপার প্রতীয়মান হয়ে গেছে। আমরা যে টেমপ্লেটটার কথা ভাবছিলাম যে আসলে আগে ব্যাট করলে জেতা যায়, শ্রীলঙ্কা কিন্তু গত 9টা ম্যাচে আমরা যেটা দেখছিলাম যে তারা যখন 150 প্লাস চেস করতে যায় তারা গত 10 বারের মধ্যে 9 বারই হেরেছে। সো এরকম একটা রেকর্ড থাকার পরও শ্রীলঙ্কা যে দুর্দান্তভাবে আজকে 170 রান চেস করেছে সেটা একটা ব্যাপার কিন্তু বুঝিয়ে দেয়, আপনার বোলিং সাইড যতই শক্তিশালী হোক না কেন, এই যে আবুধাবির উইকেট বা এই যে দুবাইয়ের উইকেট, যখন একটুখানি ডিউ ফ্যাক্টর এসে পড়ে তখন কিন্তু বোলারদের নিজেদের বোলিং নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে যায়। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা আবার হাইলাইটস দেখবেন, নূর আহমেদের বোলিং দেখবেন, রাশিদ তাও মোটামুটি নিয়ন্ত্রণ রেখে বল করেছেন, মোহাম্মদ নবী নিয়ন্ত্রণ রেখে বল করেছেন। আপনি নূর আহমেদের বোলিং দেখবেন, আপনি মুজিবুর রহমানের বোলিং দেখবেন, সাধারণত তারা কিন্তু এই ধরনের Way outside off, way down the leg, অনিয়ন্ত্রিত বোলিংটা করেন না, শর্ট বল করে ফেলছেন। অর্থাৎ বোঝা যাচ্ছিল তার হাত থেকে রিদমে বলটা বেরোচ্ছে না, নিশ্চয়ই কোনো একটা সমস্যা হয়েছে তাদের গ্রিপে এবং সেই জায়গাটায় খেসারত দিতে হচ্ছে আফগানিস্তানকে, কারণ ডিউ ফ্যাক্টরের সঙ্গে তাদের বোলাররা কিন্তু মানিয়ে নিতে পারেননি এবং সেই সুবিধাটা শ্রীলঙ্কান ব্যাটাররা খুব দারুণভাবে নিয়েছেন, সেটাও কিন্তু বলা যায়। তো যাই হোক, congratulations to Sri Lanka, congratulations to Bangladesh as well, bad luck to Afghanistan. শেষ পর্যন্ত সুপার ফোরের রাস্তায় বাংলাদেশ চলেই গেল শ্রীলঙ্কার পাশাপাশি এবং এশিয়া কাপটা বাংলাদেশের জন্য এখনও পর্যন্ত জীবিত থাকলো। All thanks to Sri Lanka and Kusal Mendis and Charith Asalanka and Sanath Jayasuriya. Thanks to the Sri Lankan team. আশা করি আমরা সবাই এশিয়া কাপের বাকি অংশটুকু খুবই খুবই উৎসাহের সঙ্গে এনজয় করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। শ্রীলঙ্কাকে আপনারাও ধন্যবাদ জানিয়ে এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনাদের মতামত, আপনাদের ফিলিংস, আপনাদের অনুভূতি। আফগানিস্তানকে কেউ মিস করছেন কিনা সেটাও জানিয়ে দিতে পারেন। অবশ্য বাংলাদেশ তো পাশ করে চলে গেছে পরবর্তী রাউন্ডে, সো আফগানিস্তানকে মিস করার খুব একটা কারণ আমি দেখি না। যাই হোক, আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন Allsport ABP। ভালো থাকবেন সবাই।